আসসালামু আলাইকুম। সরাসরি পাইকারি দোকান থেকে যারা যারা জমজম থ্রি পিস কিনতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের থেকে কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন পাইকারি দামে জমজম থ্রি পিস লোন। এগুলো হচ্ছে এ গ্রেড কাপড়, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার ড্রেস। অবশ্যই ভিডিওটা দেখে বেছে যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইজিলি আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। আমাদের থেকে কিন্তু খুব সহজে আপনারা নিয়ে নিতে পারবেন সরাসরি হোম ডেলিভারি। অবশ্যই যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রাইস কিন্তু একদম সীমিত আকারে, অবশ্যই দেখে বেছে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট। এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম ইজিলি, আপনাদের কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট। সরাসরি যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, শুধু থ্রি পিসের জগতের সকল আইটেমই আমাদের থেকে পেয়ে যাবেন। জয়পুরি, প্যাটেলস, গঙ্গা, আরো বিভিন্ন অনেক কোয়ালিটি আমাদের থেকে পাবেন। অবশ্যই যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করা। আমাদের দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে, একদম ডিজিটাল প্রিন্টের। এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র 750 টাকায়। এগুলো কিন্তু পেয়ে যাবেন ফুললি এ গ্রেড কাপড়। এই কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম, এগুলো কিন্তু প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত চমৎকার ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু দিচ্ছি আমরা একদম বেস্ট কোয়ালিটি এবং কি বেস্ট প্রাইসে, এবং কি এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 750 টাকায়। এগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অবশ্যই মিস করবেন না। এই ড্রেসগুলো ভিডিও কল দেখে কনফার্ম করে নিয়ে নেবেন। যারা যারা নতুন বিজনেস করছেন অথবা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা যারা বাসায় দোকান প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন আমাদের থেকে কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু যেখানে হোক না কেন আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই মিস করবেন না। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আমাদের শোরুমে চলে আসলে কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।